কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাড়ির প্রবলেম ছিল হচ্ছে গাড়ির গিয়ার সঠিকভাবে কাজ করতো না, ডিটা সমস্যা ছিল। গাড়ি ডি এর মধ্যে গাড়ি মাঝে মধ্যে চলতো বা মাঝে মধ্যে ডির মধ্যে যেত না, বা গাড়ির ডি এর মধ্যে দেওয়ার পরও গাড়ি চলতো না। তো যে সমস্যাটা পেলাম সেটা হচ্ছে এখান থেকে একটা সেন্সর নষ্ট, সেন্সরটা আমি চেঞ্জ করে দিয়েছি। এবং আপনাদের যদি এরকম সমস্যা হয় গাড়ির গিয়ার কাজ করতেছে না, তাহলে অবশ্যই আপনাদের অটোমেটিক গিয়ার হলে তাহলে এই সেন্সরগুলো চেক করতে হবে। আমি এই সেন্সরগুলো চেক করব, এরপরে সেন্সরটা লাগাই দিলাম, এরপরে কম্পিউটার চেক করে দেখব গাড়ির আর কোনো সমস্যা আছে কিনা। তো দেখতে পাচ্ছেন অবশেষে কম্পিউটারটা চেক করতেছি, কম্পিউটার দিয়ে চেক করার পরে দেখব গাড়ির গিয়ারের আর কোনো সমস্যা আছে না কিনা এবং গাড়ির আর কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করে দেখব। যদি সমস্যা না থাকে তাহলে গাড়ি চালিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাড়ির পারফরমেন্সটা কেমন পাচ্ছে এবং গাড়ির কাজ করার পরে গাড়ি সঠিকভাবে কাজ করতেছে কিনা এবং গাড়ির গিয়ার কেমন কাজ করতেছে বা গাড়ির গিয়ার আগের চেয়ে ভালো হয়েছে কিনা সেটা দেখার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই জানতে পারবেন গাড়ির কী প্রবলেম ছিল, গাড়ির কী সমস্যা ছিল এবং গাড়ি এখন চালিয়ে দেখার পরে বলতে পারবো গাড়ির ঠিক হয়েছে কিনা বা সমস্যা আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বিশেষ করে যারা গাড়ির গিয়ার নিয়ে সমস্যায় ভুগতেছেন, অটোমেটিক গিয়ার, অবশ্যই তারা অবশ্যই সেন্সরগুলো চেক করলে আপনাদের সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে ইঞ্জিনের ফাংশন, আমার কোনো দরকার নেই। আমি যেহেতু গিয়ারের কাজ করার জন্য গাড়িটা আনলো, তাহলে আমার গিয়ারটাই চেক করা বেশ দরকার, আমার ইঞ্জিনের ফাংশন নিয়ে চেক করার কোনো দরকার নেই। যে কোডগুলো আসলো সেগুলো হচ্ছে ইঞ্জিনের। তো এখন স্টার্ট দেবো, স্টার্ট দেওয়ার পরে গাড়ি চেক করে দেখবো গিয়ারের কোনো সমস্যা নাই, গিয়ারের কোনো কোড আসলো না, আসলো শুধু ইঞ্জিনের কোড। যেই কোডগুলো যদি পরমজা করা হয় তাহলে চলে যায়, দেখতে পাচ্ছেন। তো যখন আমি কোডগুলো মুছে দিলাম তো কোডগুলো চলে গেল। এরপরে দেখতেই পাচ্ছেন আমি ফুললি ফুল গাড়ির ওয়ারিং সম্পর্কে যা আছে সব চেক করতেছি এক একটা করে। তো কোনো সমস্যা পেলাম না। অবশেষে গাড়ি চালিয়ে দেখতেছি কোনো সমস্যা আসতেছি কিনা, গাড়ি আগের চেয়ে এখন ভালো পারফরমেন্স পাচ্ছি কিনা। তো দেখতে পাচ্ছেন গাড়ির কোনো সমস্যা নাই। আগে এরকম ডি এর মধ্যে দিলে গাড়ি চলতো না, গাড়ি একটা মানে যতই রেস দেন না কেন গাড়ি সামনের দিকে ভাগাতো না বা গাড়ি সামনের দিকে যেত না। তো যেহেতু সেন্সারটা নষ্ট ছিল তাই ডি মাঝে মধ্যে আসতো, মাঝে মধ্যে আসতো না, বা গাড়ি আগে ভাগাতো না বা গাড়ি আগে যেত না। তো <clears throat> আপনাদের যদি এরকম সমস্যা হয়, অবশ্যই আপনাদের এই সেন্সারটি চেক করে দেখতে হবে। তো সমস্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।